কি বলো?
ইয়া।
কি বলো? ইয়াক মানে কি?
মানে?
চামড়ি।
তামি। তামি মানে কি? তামি মানে?
চামড়ি মানে চামড়ি, আবার কি? ইয়াক মানে চামড়ি।
হ্যাঁ।
ইয়া মানে তামি।
ওয়ান টুটা বলো দেখি।
জেড ফর ওখানে বাকি আছে।
বলো।
দেবা।
জেব্রা। জেব্রা মানে?
দেবা মানে?
জেব্রা।
দেবা।
বলো, ওয়ান টুটা বলো।
1।
তারপর কই টু? এই তো টু। না, একটা একটা টু। তারপর? তারপর?
4।
তারপর?
4, 9।
ফাইভ।
5।
তারপর ধরো।
ওইদিকে স্লেটের দিকে দেখে।
এদিকে দেখো, এদিকে। বলেছি তোমার ফিঙ্গারের দিকে দেখবে তুমি, এই যে হাত, হাতের দিকে দেখবে। এদিকে, এদিকে।
নাও নাও, লেখো।
এদিকে দেখো।
স্লেটের দিকে দেখো, আন্টি কিরকম করে লেখাচ্ছে।
হ্যাঁ, উপরে তোলো, উপরে তোলো, দেখে দেখে।
নাও নাও, আন্টি কিছু বলে না তোমায়, না লিখে
নাও নাও, দেখে দেখে উপরে তোলো।
আর তুই।